এটা একটা আর্জেন্ট ভিডিও। আমি এক্ষুনি আমার ভিডিওটা ছাড়ার পর আমি দেখলাম কল্পনা একটা ভিডিও ছেড়েছে, ভিডিও ছেড়েছে যেখানে ওই মেশামশাইকে দেখাচ্ছে যে ওনাকে আইসিইউ রাখার। অবাক লাগলো মানুষটার কীরকম অবস্থা, কিন্তু এটা আরেকটা অবাক লাগলো যে এরকম আইসিইউর ভিডিও কি বাইরে সোশ্যাল মিডিয়াতে দেওয়া যায়? আমার সত্যি কথা বলবো, আমার সেরকম আইডিয়া নেই, মানে এটা কি লিগ্যাল, এইভাবে কি দেওয়া যায়? হ্যাঁ, ওর শ্বশুরমশাই এখানে বলতে পারে যে মানুষ দেখতে চেয়েছে, মানুষ তো জানি অসুস্থ, সেখানে এইরকম একটা অবস্থাতে মানুষটা শ্বাস ফেলতে পারছে না। হ্যাঁ, ওর বরের জন্য ভিডিও করেছে, আমি মানলাম, ছেলে বাবাকে দেখবে, ও চাইলেই সেটা সেটা হাজব্যান্ডকে পার্সোনালি বা প্রাইভেটলি দিতে পারে। সোশ্যাল মিডিয়াতে এরকম একটা ভিডিও ছাড়ার কি মানে হতে পারে? এবং এতক্ষণ ধরে অনেকটা সময় দেখিয়েছে, জাস্ট একটা ফটো দিয়ে দিলেও হতো, কমিউনিটি বসে দেখানো বাবা এখন কেমন আছে। কিন্তু এইরকম একটা ভিডিও আমি বুঝলাম না কল্পনা, তোমার হঠাৎ করে কি হলো? তুমি এত ভিডিও ভিডিও করতে না, এখন এমন একটা ভিডিও তুমি ছাড়লে যেখানে তোমার শ্বশুরমশাই দেখে আমাদের চোখের জলে আটকাতে পারিনি। আমার হয়রান লাগছে কেন তুমি এটা করতে গেলে। তার থেকেও বড় কথা, এতদিন ধরে প্রিয়ার বর রোজ যাচ্ছিল, তাহলে প্রিয়ার বর কি এরকম ভিডিও ছাড়তে পারতো না বা দিতে পারতো না? আর তুমি কালকেই গেলে, আজকে এরকম ভিডিও ছেড়ে দেবে, তুমি বলবে আমাকে আমার ভিউয়ার্সরা দেখতে চেয়েছে। ভিউয়ার্সরা দেখতে চাইলে একটা কমিউনিটি পোস্ট, একটা ফটো দিতে পারতে যে এইরকমভাবে এতগুলি ইসে লাগানো আছে, মানে কি বলে এটাকে, যাই বলুক যেটাই বলুক, এই অক্সিজেন সিলিন্ডার হ্যান ত্যান যা কিছু হয়, নানা রকম ইস্যু তো লাগানো থাকবে, হসপিটাল মানেই এরকম। তো সেগুলি এইভাবে একদম ডাইরেক্ট দেখানো যে কীভাবে উনি শ্বাস ফেলছেন, কিভাবে ওনার এই খাওয়ার নানা রকম এই যে ইউগুলি টিউবগুলি লাগানো আছে, আমার এটা সত্যি এটা আউট অফ মাইন্ড হয়ে গেল, কি করে তুমি এটা দিয়ে দিলে? আর মানে তোমার শ্বশুর, তুমি দিতেই পারো, তোমার অধিকার আছে, কিন্তু পাবলিককে এইভাবে ওনার এই অবস্থাটা না দেখালেও পারতে, না দেখালেও পারতে যে সব কিছু কি আর বিক্রির হয় বলো না? এইটুকুন ভিডিও বা যেটুকুন ভিডিও, একটা অসুস্থ মানুষ, তোমার নিজের আপন শ্বশুর, ওনার একটা ফটো কমিটি বসে দিয়ে দিতে পারতে। তুমি এটা এইভাবে কেন দিলে? আইসিইউ থেকে এরকম ফটো কিভাবে ক্লিপিংটা দিয়ে দিলে, সেটাও আমার কিন্তু কোনো বোধগম্য হলো না, সত্যি বোধগম্য হলো না। আজকে মানুষটার মানে একদম অবস্থা যে কতটা অবনতি হয়েছে, সেই প্রিয়ার ফ্ল্যাটে উনি সিঁড়ি দিয়ে নামতে পারছিলেন, সিঁড়ি দিয়ে নামতে পারছিলেন, আর সেখানে দাঁড়িয়ে আজকে মানুষটা শ্বাস নিতে পারছে না। হ্যাঁ, এবং খুব দ্রুত, খুব দ্রুত 1.5 মাসের মধ্যে উনি মানে খারাপ থেকে খারাপ খারাপ হয়েছেন, ব্যাড ওয়ার্স ওয়ার্স্টে হচ্ছেন, মানে একদম একদম ডাউনে চলে যাচ্ছেন। তারপরও এই মানুষটার এরকম ভিডিও দেওয়াটা, সত্যি কথা বলবো, মন থেকে আমি সাপোর্ট করতে পারলাম না। এইরকম ভিডিও দেওয়ার কোনো দরকার ছিল না। বারবার তোমরা দুজনেই বলছো ওনার আইসিইউতে আছে, উনি অবস্থা খারাপ, আইসিইউতে আছে, অবস্থা খারাপ। তুমি গেছো তোমার ছেলেকে নিয়ে, একটা ছেলের বউ শ্বশুরকে দেখতে যাবে, এটা কর্তব্যের মধ্যে পড়ে। হ্যাঁ, যত দূরেই হোক, আর এমন না রোজগার করো না, দরকার লাগলে গাড়ি হায়ার করে যেতে পারতে। তুমি মনে করো তোমার এতটাই পরিশ্রম হয়ে গেছে, যেতে পারতে। কিন্তু সেখানে যাওয়ার পরও ওই শ্বশুরমশাইয়ের ওই ফটো, ওই ভিডিও এনে সোশ্যাল মিডিয়াতে এইভাবে, তুমি ফটোটা তুলে এখন রাখতে পারতে, উনি সুস্থ হয়ে আসলে না হয় দিতে, দেখো বাবা এই অবস্থা ছিল, সেখান থেকে বাবাকে আমরা এত ভালো করে নিয়ে এসেছি, তখন নয় দিতে। সত্যি ওনাকে দেখে প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে তুমি হাজব্যান্ডকে দেখাতে গিয়ে পাবলিককে দেখিয়ে দিলে, তুমি বলবে পাবলিকরাও দেখতে চেয়েছিল, পাবলিকরাও অনেকে কাঁদছে দেখলাম তোমার কমেন্ট বক্সে, কান্নাকাটি মানুষ করবে, কারণ প্রত্যেকে আমাদের আত্মা আছে, আমাদের আত্মা আছে। তারপরেও তোমরা এরকম আইসিইউতে পেশেন্ট রেখো, তোমরা দুই যা যেভাবে চুল টানাটানি করছিলে, মানে তোমাদেরকে মানতে লাগে। আর কিন্তু এই ভিডিওটা দেখার পর আমি নিজে সত্যি নিজে হয়রান হয়ে গেলাম, কিছু বলার ভাষা পেলাম না। আজকের দিনে দাঁড়িয়ে আমরা কোথায় চলে যাচ্ছি, কোথায় চলে যাচ্ছি? এতদিন তাহলে কেন অভি তো রোজ যেত, রোজ যায়, তাহলে ও তো পারতো, প্রিয়াও তো পারতো দিয়ে দিতে, প্রিয়া তাহলে কেন দিল না? এখন প্রিয়া দেয়নি দেখে কি আমি দেবো না? প্রিয়া করলে আমাকে করতে হবে, সেটার কথা না। কথা হচ্ছে একটা আইসিইউর পেশেন্টকে এইভাবে দেখানোটা ভালো লাগে না। একটা ফটো দেখানো যায়, ভিডিও ক্লিপস এভাবে দেওয়া যায় না। মানে লিগেলি দিতে পারো, কারণ তুমি তোমার ছেলে, তুমি ওনার ছেলের বউ, তোমার অধিকার ওনার প্রতি আছে, তোমার বাড়ির পেশেন্ট, তার ওনারকে নিয়ে তুমি কি করবে না সেটা তো সবটাই তোমার বিচারাধীন, পারো। কিন্তু বিবেক, লিগেল একটা ব্যাপার, বিবেক একটা ব্যাপার। অনেক কিছু লিগেলি আমরা করতে পারি, কিন্তু বিবেক বলে কথা আছে। সে বিবেকটা, মানুষের যে শ্বাসটা ফেলছে, এই জায়গাটা কেমন করছে, তুমি এটাকে কি করে মানে ক্যাপচার করলে? এখন তুমি আবার বলছো আমি অ্যাঙ্গেল ঠিক করতে পারিনি, ক্যাপচারটা কি করে করলে? আর করার পর সোশ্যাল মিডিয়াতে কী করে দিলে? ক্যাপচার করেছো বরকে দেখা দেওয়ার জন্য, ছেলে বাবাকে দেখবে, এভরিথিং is right, কিন্তু সোশ্যাল মিডিয়া, তুমি তোমার বরকে পার্সোনালি পাঠাতে পারো, কিন্তু কি করে তুমি এটা সোশ্যাল মিডিয়াতে দিলে? I am তো হতবাক, সত্যি সত্যি। মানে আমার ব্রেন কোনো কাজ করছে না, ব্রেন স্টপ হয়ে গেছে। মানুষটাকে দেখার পর ভীষণ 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 কষ্ট হচ্ছে। মানুষটা কীরকম কষ্ট করছে, তার মধ্যেও ওনার পাশে ওনার স্ত্রী নেই। এরকম মানুষও হয়, ভাবা যায় না। ঈশ্বর মঙ্গল করুক, ভালো রাখুক মানুষটাকে, এইটুকুনি বলবো।